নাম আলী অর্থ মহান বা উচ্চ মর্যাদা সম্পন্ন। নাম হাসান অর্থ সুন্দর বা উত্তম। নাম হুসাইন অর্থ ছোট সুন্দর। নাম উমর অর্থ দীর্ঘ জীবন। নাম আবু বক্কর অর্থ প্রথম খলিফার নাম। নাম আবু বক্কর অর্থ প্রথম খলিফার নাম। নাম উসমান অর্থ বিচক্ষণ ব্যক্তি। নাম বিলাল অর্থ তৃষ্ণা নিবারণকারী। নাম সালমান অর্থ নিরাপদ। নাম আবদুল্লাহ অর্থ আল্লাহর বান্দা। নাম আব্দুর রহমান অর্থ পরম দয়ালু আল্লাহর বান্দা। নাম আব্দুর রহিম অর্থ করুণাময় আল্লাহর বান্দা। নাম আব্দুল আজিজ অর্থ পরাক্রমশালী আল্লাহর বান্দা। নাম ইব্রাহিম অর্থ নবীর নাম। নাম ইসমাইল অর্থ আল্লাহ শুনেছেন। নাম ইউসুফ অর্থ আল্লাহ বৃদ্ধি করবেন। নাম মুসা অর্থ নবীর নাম। নাম ঈসা অর্থ আল্লাহর নবী। নাম দাউদ অর্থ প্রিয় নবী। নাম সুলাইমান অর্থ শান্তিপূর্ণ। নাম নূহ অর্থ নবীর নাম। নাম হুদ অর্থ পথ প্রদর্শক। নাম সালেহ অর্থ সৎ বা ধার্মিক। নাম জাকারিয়া অর্থ আল্লাহ স্মরণ করেছেন। নাম ইয়াহিয়া অর্থ জীবিত। নাম হামজা অর্থ সাহসী। নাম আনাস অর্থ বন্ধুত্বপূর্ণ। নাম মুয়াজ অর্থ আশ্রয়প্রাপ্ত।
নাম ফারিস অর্থ অশ্বারোহী বা বীর। নাম নাইম অর্থ সুখ বা শান্তি। নাম আমির অর্থ নেতা। নাম রাইহান অর্থ সুগন্ধি ফুল। নাম আদনান অর্থ স্থায়ী বসবাসকারী। নাম তাহা অর্থ কোরআনের সূরার নাম। নাম ইয়াসিন অর্থ কোরআনের সূরার নাম। নাম সামির অর্থ আনন্দদায়ক সঙ্গী। নাম কাসিম অর্থ বন্টনকারী। নাম রাশিদ অর্থ সঠিক পথপ্রাপ্ত। নাম ফাহিম অর্থ বুদ্ধিমান। তাসনিম অর্থ জান্নাতের ঝর্ণা। হাফসা অর্থ সিংহ শাবক। সামিরা অর্থ গল্পপ্রিয়। জোয়া অর্থ জীবন। রিমশা অর্থ চোখের পলক। আয়ানা অর্থ আল্লাহর আশ্রয়।
নাইলা অর্থ সফল। ফাইজা অর্থ বিজয়ী। ইলহাম অর্থ আল্লাহর অনুপ্রেরণা। শিফা অর্থ আরোগ্য। সাইরা অর্থ চলমান। নাদিয়া অর্থ আশা। আলিনা অর্থ উজ্জ্বল। রুহি অর্থ আত্মিক। সাবা অর্থ সকালের বাতাস। ইসমা অর্থ পবিত্রতা। নোরাইন অর্থ দুই আলো। আফরা অর্থ শুভ। হালিমা অর্থ ধৈর্যশীল। মাহরা অর্থ মূল্যবান। আরজু অর্থ আশা। ইসরাহ অর্থ রাত্রিকালীন সফর। নাশিতা অর্থ উদ্যমী। তালিয়া অর্থ কোরআন তেলাওয়াতকারী। জান্নাত অর্থ স্বর্গ। রুকাইয়া অর্থ উন্নত। মাহজাবিন অর্থ চাঁদমুখী। সুহানা অর্থ সুখকর। নাবিলা অর্থ ভদ্র। রাইনা অর্থ সুন্দর। মনিরা অর্থ আলোকিত। ইলাফ অর্থ ভালোবাসা। সাদিয়া অর্থ সুখী। নতুন ইসলামিক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।